আসেনি ছোট মিমি।
কই ও ছোট মিমি এসছে? আজকে ছোট মিমি, ইতু মাসি সবাই এসছে না? আমি তো রোজই খাই দুধ চা, আমার তো বেশ ভালোই লাগে। আমাদের দাদাকেও জিজ্ঞেস করছি দুধ চা কেমন হয়েছে। আজকে প্রথমবার আসলো, পিঙ্কি যতবারই আসে বলি নিয়ে আসতে, যাক এসেছে ভালো লাগছে খুব। আর পিঙ্কি তো আসে, পিঙ্কিকে বলছি
আমি তো আসি, প্রতিবার এলেই আসি,
চয়নকে অনেক ধন্যবাদ, ও যে এসছে।
কেন ধন্যবাদ কেন?
হ্যাঁ সেই বিয়েতে আমি দেখেছিলাম ফার্স্ট, আর আজকে
Thank you, thank you.
তারপরে আসেনি না?
তারপর
না, এই
আমি
আর আসেনি।
প্রথম এসছে।
খালি আসি।
হ্যাঁ, চয়ন ফার্স্ট টাইম এসছে।
পিঙ্কি আসে, আর পিঙ্কির বিয়েটা এতটা দূরে হয়ে গিয়ে বিপদ হয়ে গেছে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি সঙ্গীতা, সঙ্গীতার ঘরের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমাদের সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। আজকে সকাল থেকেই বেশ গরম জুড়ে দিয়েছে জানো না, খুব যে চড়া রোদ তেমনটা নয়, তবে মাঝে মধ্যে রোদটা উঠছে, আবার মাঝে মধ্যে কমে যাচ্ছে, এরকম হচ্ছে। কিন্তু বেশ গরম। কালকের দিনটা তো মেঘলা মেঘলা ছিল, অতটা গরম লাগছিল না, কিন্তু আজকে সকাল থেকে বেশ ভালো রকম গরম লাগছে। তো সকালের যুদ্ধটা সামলে একটু বাইরের দিকে এলাম। আর আমার ঘাড়ে ব্যথাটা এখনও পর্যন্ত কিন্তু কমেনি। কমেনি বলতে কালকে যে একদমই নাড়াতে পারছিলাম না, আজকে তার থেকে একটু বেশি ঘোরাতে পারছি। মানে সেই এরকম এদিকে কিন্তু হেলে গেছে আমার ঘাড়, আয়না দেখলে সব থেকে ভালো বোঝা যাচ্ছে কি যে অস্বস্তি লাগছে গো। এবার এই রকম যেই করতে যাচ্ছি অনেকটা, মানে কালকে তো একটুখানি ঘোরালেই বেশ লাগছিল, আজকে বেশ ভালো মতো অনেকটাই ঘোরাতে পারছি। দেখা যাক আজকের দিনটা, মানে আজকে সারাদিনের মধ্যে যদি না কমে তখন আবার হোমিওপ্যাথি ওষুধ খেতে হবে, কারণ কতদিন আর ফেলে রাখা যাবে। আর আজকে রোদ উঠেছে তো ভাবছি বালিশগুলো একটু রোদে দেবো কিনা, কেননা ঘাড়ে ব্যথা, এটা তো পুরো অযৌক্তিক যে বালিশ রোদে দিলে হবেও কি হবে না, কিন্তু ছোট থেকে ওই যে দেখেছি শুনেছি, এবার দিলে যদি কাজ হয়, সেই কথাই আছে না, বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর। তো এই কাজগুলো করলে তার কোনো ক্ষতি হয় না। তো দেখা যাক, নিচের দিকে বালিশটা একটু চেয়ারের দিকে রোদে দিয়ে দেবো। আমার ছেলেটার কাণ্ড দেখো, আমি দেখতে এলাম ঘরে কি করছে না করছে, টুপিটা ওর মাথায় ছিল, ওর মাথা থেকে আমার মাথায় পরিয়ে দিয়েছে। কেমন লাগছে আমাকে দেখতে? মাঝে মধ্যে ওর বেবি হয়ে যেতে ইচ্ছে করে, বেবিদের মতো আদর খেতে ইচ্ছে করে। ওই যে কোলে উঠবে এখন আবার, এখন আমার কোলে উঠবে, ওই যে ওরে বাবা ওরে বাবা, একটু বেবিদের মতো কাঁদে দেখি। ওর নাটকগুলো যদি দেখা যায় তাহলে হাসি পাবে। আমি তখন ভাবি বেবি থেকে কেন বড় হলি, ওরে বাবারে বাবারে বাবারে। যবে থেকে বড় হয়েছে তবে থেকে আরো সাবধানতা অবলম্বন করতে হচ্ছে, কোথায় গেল, কি করলো, কেন করলো। আর যখন ছোট ছিল তখন তো শুয়ে থাকতো, কোথায় গেল বা কি করবে সেই চিন্তা তো থাকতো না। তো এখন যত বড় হচ্ছে দুষ্টুমির পরিমাণগুলোও বাড়ছে জানো। এই কলাটাকে খেতে দিয়ে গেলাম, কলার বাটি এখানে, কলা এখানে, আর একজন জানালা দিয়ে প্রকৃতি দেখছে। দেখো তাহলে সামান্য একটা কলা ওকে আমাকে খাইয়ে দিতে হবে। মামা খাবি না?
তাড়াতাড়ি ফিনিশ করো, ছোট্ট কলা, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আজ বাজার থেকে এসছে পাবদা মাছ, সেটা করবো সর্ষে পোস্ত দিয়ে। পোস্তর প্যাকেটটা বের করে রাখলাম, আর তার সাথে করবো সয়াবিন কষা কষা করে, এটাও বের করে রাখলাম। দুটোই ছিল না কৌটোতে, তো দুটোই বের করলাম। সয়াবিনটা ভিজিয়ে দেবো, পোস্তটাও সাথে করে ভিজিয়ে দেবো। সয়াবিনটাকে প্রথমে সেদ্ধ করতে বসিয়ে দিলাম, অল্প একটু লবণও দিয়ে দিয়েছি, তবে একটুখানি ফুটলে তবে গ্যাসটাকে বন্ধ করতে হবে। আর এদিকে সর্ষে পোস্তটাকেও ভিজিয়ে রাখলাম, তাহলে না বাটতে বেশ সুবিধে হয়। এখানে সাদা সর্ষে আছে কিছুটা পরিমাণ, আর বেশ পরিমাণ পোস্ত রয়েছে।
আসেনি ছোট মিমি।
কই ও ছোট মিমি এসছে? আজকে ছোট মিমি, ইতু মাসি সবাই এসছে না? এ তোরা বাড়ি চিনতে পারলি? গেট চিনতে পারলি? আমাদের পাঁচিলের কাজটা এতটা হয়ে গেছে, মানে পাঁচিলটা পুরোটাই হয়ে গেছে।
কি এটা?
আর এই দেখো গেটটা এখনো বসানো হয়নি। বল ঋতু, বৃষ্টি হচ্ছে ওদিকে? যা কি এ দেখো ব্যাগ খুঁজতে লেগে গেছে, কি এনেছে ব্যাগ খুঁজতে লেগে গেছে হ্যাংলা ছেলে। কি আছে ব্যাগের মধ্যে? পালিয়ে গেলে কেন? এবার লজ্জা পেয়ে গেল, এবার মিমিদেরকেও লজ্জা পেয়ে গেল। উমা লজ্জা এবার শুয়েই পড়লো। খুব লজ্জা হয়েছে এখন, এখন খুব লজ্জা হয়েছে। দেখো কাউকে চেনেই না লজ্জায়। মিমিদের জিনিসপত্র নিয়ে কাড়াকাড়ি শুরু হয়ে গেছে। এটা কার ঘড়ি? ইতু মাসির না ছোট মাসির? ছোট মিমির?
না, ঋতু মাসি।
ঋতু মাসির। তার জন্মদিনে একটা ঘড়ি কিনতে হবে।
হ্যাঁ।
হ্যাঁ, আজকে রিয়াকে আর ঋতুকে এক প্রকার জোর করে এখানে আনা হয়েছে, কেননা জামাই ষষ্ঠীতে গেছিলাম, সেখানে অনেক জিনিসপত্র ফেলে রেখেছিলাম জানো তো। সব থেকে যেটা দরকার সেটা হচ্ছে রোদ্দুরের পাপার ছাতা, সেটা ফেলে রেখে এসেছিলাম। আমার অনেক ছোটো ছোটো জামা কাপড়, রোদ্দুরের জিনিস, তো ওদেরকে সেগুলো নিয়ে কবে থেকে বলছি আয় আয় আয়, তো আজকে আসলো। আর তোমাদের সাথে বেশ কিছু জিনিস শেয়ার করার আছে। জামাই ষষ্ঠী দিন মা বাবার জন্য কেনাকাটা করতে গেছিলাম সিদ্ধেশ্বরীতে, তো সেখান থেকে এই দেখো এই ধরনের একটা নাইটি আমার পছন্দ হয়েছিল, টাঙানো ছিল, তো তখনই দেখে আমার পছন্দ হয়ে গেছে, এটা কিনে নিয়েছি।
আবার প্রথম থেকে দেখতে রাজি, তারপর আবার পড়া, আবার আমি খুলে নেব।
আর এর গলার ডিজাইনটাও খুব সুন্দর, এটা বরমশাই আমাকে গিফট করেছে।
প্রথম থেকে আবার বলতে পারি।
গিফট বলতে আর কি, পয়লা বৈশাখে নাইটি কেনা হয়নি এবছর, তো এইটা গেল একটা, আর একটা এটা একদম কটনের নাইটি, খুব পাতলা, গরমে পরে বেশ আরাম হবে।
এই
এই দেখো, এই যে আর একটা।
পরে পড়বো। পুলিশের।
সবসময় তো গোল গলা বা হাই নেক গলাগুলোই পরা হয়, তবে এই দুটো গলার ডিজাইন খুব ভালো লেগেছে। ভালো না বলো? নাইটিগুলো খুব সুন্দর, আমার তো বেশ পছন্দ হয়েছে।
রোদ্দুর তো বেজায় খুশি, মিমিরা এসছে। আমি একটুখানি বসেছিলাম, তারপরে রান্নাবান্নাটা শুরু করে দিয়েছি। আর রিয়া এসে আমাকে অনেকটা হেল্প করে দিয়েছে কাটাকুটিতে। আর ওদের জন্য একটুখানি আম কেটে নিলাম। আর আজকের আমগুলো যা ভালো না, হিমসাগর আর ল্যাংড়া, আজকে সকালে বর্মশাই নিয়ে এসছে। তো ওদেরকে কেটে দিই, ওরা খাক। একেবারে দুপুরবেলা রান্নাবান্না করে নিয়ে সবাই একসাথে খাওয়া দাওয়া করবো। ছুটতে ছুটতে ছাদে এলাম, রান্না বান্না ফেলে রেখে। না জানি কতটা বৃষ্টি হবে, আদৌ হবে কি না, কিন্তু ওই যে মনের একটা ভয়, পুরো শুকিয়ে গেছে, পুরোটা না শুকলেও অর্ধেক তো শুকিয়েছে। তো এগুলো যদি ভিজে যায় কোথায় রাখবো, সেই চিন্তায় ছুটতে ছুটতে ছাদে এলাম। এগুলোকে নিয়ে যাব, সাথে ঝোড়ো হাওয়াও দিচ্ছে। তবে বৃষ্টি হলে তো ভালোই হবে। মানে আজকে যদি বৃষ্টি হয় এবছর, মানে আষাঢ়ে প্রথম বৃষ্টি আজকে হবে, কি জানি হবে কি না। ছুটতে ছুটতে ছাদে এসেছি তো, ছাদে এসে প্রাণটা জুড়িয়ে যাচ্ছে, এত ঠান্ডা হাওয়া না, আকাশ তো পুরো ছেয়ে গেছে মেঘে। বৃষ্টি হলে বেশ ভালো লাগবে। না গো, বৃষ্টি হলেও হতে পারে। দেখো কেমন গুড়গুড় আওয়াজ করছে, আর যত সময় যাচ্ছে এই দেখো কেমন কালো হয়ে গেছে। দেখো, আয় বৃষ্টি আয়। দু তিনটে করে মাছ দিচ্ছি আর এতটা পিছিয়ে আসছি, আবার উল্টানোর সময় ধীরে ধীরে কাছে যাচ্ছি। মাছ খাবে আর মাছের তেল ছিটা খাবে না, সেটা তো হবে না। কি ভয়ে ভয়ে যে ভাজছি। তো ফাইনালি আমাদের পলাশির মাটিতে আষাঢ়ের প্রথম বৃষ্টি। একেবারে যে নিরাশ করেছে তা নয়, ঝিরঝির করে এইমাত্র শুরু হলো বৃষ্টিটা। এই দেখো, এই পরিমাণ বৃষ্টি হচ্ছে ঝিরঝির করে। বৃষ্টি কিন্তু হলো, ওই নামমাত্র যাকে বলে। তবে সবাইকে যে আনন্দ নিয়ে বলার মতো সেই বৃষ্টি হয়নি, ওই ঝিরঝির করে একটুখানি হলো। তবে হয়তো সব জায়গাকার মাটিও ভেজেনি এমন বৃষ্টি হয়েছে। এখনই স্নান টান করে বেরোলাম, আর আজকে রোদ্দুরকে খাবারটা খাইয়ে তবে স্নান করতে গেছিলাম। তো এখন নিচে গিয়ে আমরা তিনজনে খাওয়া দাওয়া করবো। তিনজন তো এখন লাফালাফি করছে, নাচানাচি করছে। তো চলো নিচে যাই, গিয়ে একটুখানি জমিয়ে খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়ার থেকে গল্প বেশি হবে, তিন বোন মিলে এক জায়গায় গল্প হবে। একেবারে ঘরে নিয়ে সব চলে যাবো, দিয়ে খাওয়া দাওয়া করবো। এখানে রয়েছে ভাত, ভাতটা একটু বেশি করে বানানো আছে যাতে রাতে হয়ে যায়। এখানে শসা, পেঁয়াজ, পেঁয়াজ নয় শসা, লেবু। আর এখানে রয়েছে সুন্দর একটা সয়াবিনের তরকারি, ঘি গরম মশলা দিয়ে ভালো করেই বানিয়েছি। আর এই হচ্ছে সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছের ঝাল, একেবারে গ্রেভি গ্রেভি করে বানানো। সবাই গোলে নিয়ে বসে পড়েছি খাবার দাবার।
আমিও।
তুমিও বসবে? বসো। কিন্তু রোদ্দুরের আগে খাওয়া হয়ে গেছে, তবু আমাদের সঙ্গ দিচ্ছে। এরপরে আমরা কি খাবো?
আইসক্রিম।
আর ঋতুমাসির ফেভারিট রান্নাগুলো আজকে হয়নি, আলু ভাজাও হয়নি, পাঁপড় ভাজাও হয়নি। যা চলো খেয়ে নি, চলো চলো উঠে যাও উঠে যাও, টিভি দেখো যাও। ম্যাডামরা সঙ্গে করে কাজ নিয়ে আসবে, ম্যাডামদের প্রচুর কাজ। চলো madam, Titul madam tata. Titul madam আবার একটুও থাকলো না, বললাম থাক। চ টাটা। এ বাড়ি গিয়ে ফোন করবি। আজকে আর একা একা দুধ চা খাবো না, প্রত্যেকদিন সন্ধ্যাবেলা দুধ চা খাওয়ার সঙ্গী তো কেউ হয় না, কিন্তু আজকে ফাইনালি পেলাম দুধ চা খাওয়ার সঙ্গী। রিয়া থাকলে রিয়াও সঙ্গী হিসেবে যোগ দিত, কিন্তু না, রিয়া ঋতু তো বিকেলবেলায় চলে গেছে। আর সন্ধ্যাবেলা এসছে পিঙ্কি, আর পিঙ্কির বর আজকে প্রথম আসলো ওর বর আমাদের বাড়িতে। তো সবাইকার আবদার আমার হাতে দুধ চা খাবে, সেই কারণে দুধ চাই বানানো হচ্ছে আজকে। আর আজকে বরমশাইকেও দলে টেনেছি যে সবাই দুধ চা খাবে, তোমাকেও খেতে হবে। আজকে দুধ চাটা আরও স্পেশাল, লিকুইড দুধ দিয়ে একেবারে ঘন করে বানিয়েছি। 3 কাপ নিয়ে নিলাম, সবাইকে দিয়ে আসি। আমি তো রোজই খাই দুধ চা, আমার তো বেশ ভালোই লাগে। আমাদের দাদাকে আমি জিজ্ঞেস করছি দুধ চা কেমন হয়েছে। আজকে প্রথমবার আসলো, পিঙ্কি যতবারই আসে বলি নিয়ে আসতে, যাক এসেছে ভালো লাগছে খুব। আর পিঙ্কি তো আসে, পিঙ্কিকে বলছি
আমি তো আসি, প্রতিবার এলেই আসি,
চয়নকে অনেক ধন্যবাদ, ও যে এসছে।
হ্যাঁ সেই বিয়েতে আমি দেখেছিলাম ফার্স্ট, আর আজকে দেখলাম,
Thank you, thank you.
তারপরে আসেনি না?
তারপর
না, এই
আমি
আর আসে
হলো, হ্যাঁ, চয়ন ফার্স্ট
খালি আসি।
পিঙ্কি আসে, আর পিঙ্কির বিয়েটা এতটা দূরে হয়ে গিয়ে বিপদ হয়ে গেছে।
টাইম এসছে।
আর আজকে দল ছাড়া হয়ে গেছে দাদু নাতি।
মামাকে বলো,
পিঙ্কি পিপি যে এত বড় একটা চকলেট দিল, বললাম যে thank you বলতে, বললে না।
বলনি,
ওই যে নতুন পামপামটা পিঙ্কি পিপি তো দিল, বল।
বলতে হবে। বললাম না পিপিকে, পিপিকে বলতে হয় thank you.
আজকেও পার্কে গেছিল, দিয়ে কাদা ধুলো মেখে বাড়ি আসলো এখুনি। বৃষ্টি পড়েছে, পুরো কাদা।
ভালো।
ফাটা ফাটা নাচতে হবে।
या कमाल की बैटिंग हो रही है, बच्ची पता नहीं।
আজকে রাতের খাবার খাওয়া হবে খেলা দেখতে দেখতে।
और देखिए इस्तेकबाल कौन कर रहा है, सूर्य कुमार यादव और विराट Kohli.
আর রাতের ডিনারে হচ্ছে drumstick chicken.
ये है एक टीम।
সন্ধ্যাবেলা সবার জন্য আনা হয়েছিল, কিন্তু পিঙ্কিদের সাথে এতটাই গল্পে ব্যস্ত হয়ে গেছিলাম আর আমাদের দুজনের খাওয়া হয়নি।
ओह भैया, टीम का जवाब पत्थर, ओवर समाप्त, बराबर की टक्कर।
দুটো রয়েছে। রাতে রান্না বান্না তো করাই ছিল, ভাত তরকারির সাথে আমরা এটাও খাবো, ঠান্ডা ঠান্ডা ড্রামস্টিক। তো আজকের দিনটা খুব ভালো মতো কেটেছে, মানে এইরকম জমজমাট দিন অনেকদিন পরে কাটালাম।
झंझनाहट से जल्द आराम पाएं सेंसोडाइन रैपिड रिलीफ के साथ।
সারাটা দিন রোদ্দুরেরও খুব মন মানে ভালো লেগেছে। ছোটো মিমি ইতু মাসি এসেছিলো, তারপরে রাত্রিবেলা পিঙ্কিরা আসলো, চয়নদা আসলো, সব মিলিয়ে আজকের দিনটা একদম জম্পেশ দিন কাটালাম। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও।
Old generation cricket gentleman के, न्यू जनरेशन क्रिकेट bad boys के, दोनों के अलग है ढंग, मगर।
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবারও কোনো নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।